আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেউ যদি রাগের মাথায় বউকে তিন তালাক দিয়ে দেয় তাহলে সেই তালাক হবে কি না, অনেকে প্রশ্ন করেন। তো রাগের মাথায় যদি কেউ বউকে তিন তালাক বলে দেয়, কিভাবে বলে? অনেকে বলে যে যা তোকে তালাক দিয়ে দিলাম, এইভাবে যদি বলে তাহলে কিন্তু তালাক হবে না। বলতে হবে এক তালাক, দুই তালাক, তিন তালাক, এভাবে বলে যদি কেউ বলে, অনেকে বলে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, এভাবে বলে। যে যেভাবেই বলুক, যদি সে বলে দেয় যে তালাক দিয়ে দিয়েছে, এভাবে তিনটা কথা বলে দেয়, তাহলে অবশ্যই অবশ্যই সেই মহিলা তালাক হয়ে যাবে। সেই মহিলাকে পেতে হলে কি করতে হবে? অবশ্যই সেই মহিলা মহিলাকে যদি আপনি বিয়ে করতে চান তাহলে তার ইদ্যত যেগুলো সম্পূর্ণ হওয়ার কথা এগুলো শেষ হওয়ার পরে আরেকজন পুরুষ যদি তাকে বিবাহ করে, করার পরে তার সাথে মেলামেশা করে মেলামেশা করে, অনেকেই দেখা যায় যে বিবাহ দেয় কিন্তু কেমন মানে তার সেক্স করার মতো কোনো এবিলিটি নাই, এমন লোকদেরকে দিয়ে কি করে বিবাহ পড়ায়া দেয়। তো এগুলা দিয়ে কিন্তু কোনো ফায়দা হবে না। এটা ওমা করো ওমা কারল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বাটপারি সিটারি কিন্তু বুঝেন। এজন্য এই বাটপারি সিটারি করা যাবে না। সঠিকভাবে এটা অবস্থান হলে ওই স্বামী যদি নিজের ইচ্ছায় যদি এই বউকে যদি ছেড়ে দেয় তাহলে ইনশাল্লাহ আপনি বিয়ে করতে পারবেন, না হয় অন্যথায় আপনি বিয়ে করতে পারবেন না। এটি হচ্ছে ইসলামের মূল বিধান এবং এটাই হচ্ছে লক্ষ্য। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন এবং ইসলামের সঠিক সমাজ দান করুন, সেই কামনা আপনাদেরকে করি। তবে আরেকটি কথা বলে দিই, যদি কেউ এভাবে বলে যে এক তালাক দিলাম, এভাবে যদি বলে তাহলে এটা নিয়ম হচ্ছে প্রতি তিন মাসে দিতে হবে, প্রতি এক মাসে একবার একবার করে তিন মাসে মোট দিতে হবে। তো আল্লাহ পাক কবুল করুন, মঞ্জুর করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।